হুগলির বড়িজহাটি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল শহীদ দিবস। এদিন তৃণমূলের পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করে ধর্মতলার শহীদ স্মরণে পা বাড়ালেন এলাকার তৃণমূল নেতৃবৃন্দ। নেতৃত্বে জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, উপপ্রধান অর্পিতা সর্দার, পঞ্চায়েত সদস্য পীযূষ মাঝি সহ একাধিক উচ্চ নেতৃত্ববৃন্দ। না না, ঠিক আছে, না এখন লাগবে না।
আজকে 21শে জুলাই আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক তাদের কাছে অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ দিন আজকের এই দিনটা। এই জন্যই অত্যন্ত আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তাদের কাছে অত্যন্ত গর্বের দিন। 1993 সালের আজকের 21শে জুলাই তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ডাক দিয়েছিলেন। এখন আমাদের কাছে আমাদের প্রশ্ন হতেই পারে, এই অমর একুশের শহীদ তোমাদের আমরা ভুলছি না। শহীদের রক্ত শহীদের শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, আজকের ধর্মতলা শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, অমর শহীদের রক্ত। ধন্যবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত
শোধ করো, শোধ করো। হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
অমর 21শে জুলাই শহীদদের ভুলছি না, ভুলবো না, 21শে জুলাই শহীদদের ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
উপপ্রধান ম্যাডামকে অনুরোধ করবো শহীদ বেদিতে মাল্যদান। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শম্ভু মুখার্জি, ব্লক তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
বিশ্বজিৎ চলে, বিশ্বজিৎ।
দিদি নাও।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত কালো শহীদের রক্ত কালো শহীদের রক্ত
শোধ করো, শোধ করো। হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
বিশ্বজিৎ আছে,
কালো শহীদের রক্তে রাঙানো 21শে জুলাই আমরা ভুলি নাই।
বিশ্বজিৎ আছে দে, পীযূষ আছে,
1993 সালে সেদিন আমরা রাজপথে ছিলাম, ব্যাবন রোডে ছিলাম, তখন আমরা ছাত্র যুবক।
বাবুকে দিয়েছিস? বাবুকে দে, রবিকে দে,
আর এখন আমরা তৃণমূল কংগ্রেসে প্রায় পৌরত্বের পথে, কিন্তু আজও সেই তেরো শহীদের রক্তে রাঙানো 21শে জুলাই আমাদের এক শহীদের স্মৃতিতর্পণের দিন, পবিত্র দিন।
ঠিক আছে রে বাবা।
আমাদের বার্ষিক তর্পণের দিন। দুর্গা উৎসব, ঈদ উৎসব, বড়দিনের উৎসব যেমন হয়, তেমনি বিষাদের ছায়া মাখা এই 21শে জুলাই আমাদের কাছে এক কর্তব্য পালন, আরো প্রতিজ্ঞা, আরো শপথ নেবার দিন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ আমাদের দেবেন, সেই নির্দেশ আগামী দিন তৃণমূল কংগ্রেস এবং আমাদের চলার পথে পাথেয়, এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দিক নির্দেশ করবেন, সেইভাবে আগামী দিন আমরা তৃণমূল কংগ্রেসকে আরো ঐক্যবদ্ধ, আরো সুসংগঠিত করার লক্ষ্যে এগিয়ে যাব।
বিশ্লেষণ করবেন।
কংগ্রেস তো সিপিএম এর সঙ্গে এক হয়ে গেছে, তাদের আর 21শে জুলাই করার কি নৈতিকতা আছে? আর সেই সময় যুব কংগ্রেসের পক্ষ থেকে ডাকটা দেওয়া হয়েছিল। সে যুব কংগ্রেসে আমরা সবাই তখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী, যাদের দেখছেন তারা আমরা সেদিন সবাই মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী ছিলাম। এবং মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী যারা ছিলেন, 1998 সালের 31শে ডিসেম্বর সীতারাম কেশরী যেদিন বহিষ্কার করলেন, সেদিন এই বাদল মুখার্জি আমরা সেদিন আমরা কালীঘাটে ছিলাম এবং সেদিনই দিদি রাত্রিবেলা সিদ্ধান্ত নিলেন, আমরা কালীঘাট থেকে হাজরা পর্যন্ত মিছিল করলাম এবং পরের দিন সকালবেলা 1998 সালে 1 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের জন্ম হলো। যুব কংগ্রেস যারা করতো তারাই সেদিন তৃণমূল কংগ্রেসের স্রোতে এবং কংগ্রেস থেকে আরো অনেক মানুষজন, বলিষ্ঠ মানুষ অন্যান্য দল থেকে সেদিন এসে এক পরিবর্তনের পাটাতনে তারা এসে সওয়ার হয়েছিল। সুতরাং সেই দিনের কথা আমরা নিশ্চিতভাবে ভুলিনি। সেই দিন এখন আমাদের মনের মণিকোঠায় আছে যে কোন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে 1997 সালে 31 ডিসেম্বর কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে বিতাড়িত করার পরে তৃণমূল কংগ্রেস জন্ম হলো। তার আগে আমাদের ইনডোর হয়েছে, আউটডোর হয়েছে। কংগ্রেসের যারা মাদার টিম তারা ইনডোরে মিটিং করেছে, আমরা আউটডোরে করেছি, অনেক কিছু হয়েছে। এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল 96 সালের পর থেকে এবং সেই প্রেক্ষাপটের পূর্ণতা পেয়েছে 1998 সালে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা পাবার পর। তাই যুব কংগ্রেসের সেদিন আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের একমাত্র সম্মান জানাবার বা শ্রদ্ধা জানাবার হৃদয়ের ডাক, হৃদয়ের আরতি তৃণমূল কংগ্রেসই আছে, কংগ্রেসের নেই, যারা এখন সিপিএম এর সঙ্গে হাতে হাত মিলিয়েছে।
এই অনুষ্ঠানটা করলেন।
দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
দেখুন, এখানে যতজনকে দেখছেন প্রত্যেকেই আমরা যাচ্ছি।
একটু অল্প, অল্প এক মিনিট।
এখানে কিছু না হলেও দেখছেন প্রায় 100-150 মানুষ আছে। আমরা সকলেই যাব এবং সকলে এখনো এসে পৌঁছাতে পারেনি। এখন সংখ্যাটা সঠিকভাবে বলা খুব মুশকিল। গোবরা স্টেশন থেকে আমরা উঠবো ট্রেনে, আশা করি সেই ট্রেন ভর্তি হবে।
সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রত্যেক বছরের।